আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও হাজির হয়েছি আরও একটি মজার রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো মটরশুঁটির পরোটা। এর জন্য এখানে আমি 1 কাপ মটরশুঁটি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি কিছু ধনেপাতা ও কাঁচামরিচ, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আধা ইঞ্চির মতো আদা ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করব না। একটি ব্লেন্ডারের পাত্র নিয়েছি, এর মধ্যে 1 কাপ মটরশুঁটি দিয়ে দিব। ধুয়ে রাখা কাঁচামরিচ 4টি দিয়ে দিব এবং ধুয়ে রাখা ধনেপাতাগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব 1.5 চা চামচ লবণ। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, না হলে ব্লেন্ডারটা ঘুরবে না। পানির পরিমাণটা বেশি দিবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি মটরশুঁটির পেস্টটি ময়দার মধ্যে দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর করে আমি পেস্ট করেছি, কোনো দানা নেই। আপনারাও ভালোভাবে মিহিন করে নেবেন। যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডারে ব্লেন্ড করবেন, না হলে পাটায় বেটে নেবেন। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দা এখানে পরিমাপ করে নিয়ে নিই। মটরশুঁটির পেস্টের উপর নির্ভর করবে কতটা ময়দা লাগবে, তাই আমি ময়দার পরিমাণটা বললাম না। তো মটরশুঁটির পেস্টটা আমি সম্পূর্ণ ঢেলে দিয়ে দিলাম ময়দার উপরে। এবার হাত দিয়ে আমি ময়দার সাথে মেখে নিব। শীতের সকালে গরম গরম নরম মটরশুঁটির পরোটা যদি একবারও না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা কিন্তু মিস করবেন না, কারণ আমি আজকে দেখাবো একদম ফুলে ওঠা নরম আর সুগন্ধি মটরশুঁটির পরোটা বানানোর সিক্রেট টেকনিক। এখন আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। এই সয়াবিন তেল দেওয়ার কারণে পরোটাটা অনেক ক্রিস্পি হবে। আপনারা চাইলে শুকনো ময়দার মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে মেখে নিতে পারেন। পুরি বানানোর সময় আমরা যেমন করে ময়দার সাথে তেল মিশিয়ে থাকি, ঠিক একইভাবে তেল মেশাতে হবে ময়দার সাথে, ময়দা শুকনো থাকা অবস্থায়। তবে আমি শেষের দিকেই দিলাম, তাতেও হবে। ময়দার সাথে মটরশুঁটির পেস্টটা আমার ময়ান করা হয়ে গেছে। এবার হাতে একটু সয়াবিন তেল মেখে নিব। ময়দা ও মটরশুঁটির খামিরের উপর সয়াবিন তেল মেখে দিব, যাতে করে ময়দার খামির শুকিয়ে না যায় উপরের ভাগটা, এবং ঢেকে রাখবো। 20 মিনিট রেস্টে রেখে দিতে হবে।
এবার আমি কর্নফ্লাওয়ার নিব। একটি বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। চামিচ দিয়ে নেড়ে আমি একটি পেস্ট তৈরি করে নিব। এবার কিছুটা ময়দা রেখে দিব অপর অংশে। এবার আমি ময়দা ও মটরশুঁটির খামিরটা ভালো করে মথে নিব এবং 6টি লিচি কেটে নিব। আমি 6টি পরোটা বানাবো। এবার একটি লিচি নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পরোটাগুলো বানাবো। খুব ভালো করে দেখে নিবে কিভাবে পরোটাগুলো বানাচ্ছি। খামিরটা অবশ্যই শক্ত করবে, তাহলে পরোটাগুলো মচমচে হবে। একবার এইভাবে মটরশুঁটির পরোটা বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে, এত টেস্টি হয় পরোটাটি। পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না, না হলে মটরশুঁটির পরোটা বানানোর টিপস অ্যান্ড ট্রিক্স মিস করে ফেলবেন। আমার দেখানোর টেকনিকটা ফলো করলে আপনার মটরশুঁটির পরোটাও হবে পারফেক্ট। রুটি বেলার পরে সয়াবিন তেল এবং কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটি আমরা তৈরি করেছি তা ছড়িয়ে দিব রুটির উপরে। এবার হাতের সাহায্যে পুরো রুটির মধ্যে মেখে নিব। এক পাশ থেকে ভাঁজ দিয়ে তার উপরে আবারও কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলের মিশ্রণটি দিয়ে দিব। যদি খামির শক্ত হয় তাহলে এভাবে পরোটাটি তৈরি করবেন। ভালোভাবে খেয়াল করবেন আমি কখন কখন কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলের মিশ্রণটি দিচ্ছি, সেটা একটু ফলো করবেন। এবার লিচিটি আমার তৈরি করা হয়ে গেছে, পরোটা বেলার জন্য পারফেক্ট। এবার আমি পরোটাটি বেলে নিব। আমি ময়দা দিয়ে বেলে নিব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও বেলে নিতে পারেন।
এভাবে সবগুলো পরোটা আমি চারকোনা করে বেলে নিব। আরেকটি রুটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের ডোটি নরম হয় তাহলে কি করবে? তাহলে কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলের মিশ্রণটি দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে রুটির মধ্যে লাগিয়ে নিবে। তারপর পাশে রাখা ময়দা, তারপর মিশ্রণের পাশে ময়দার গুঁড়িগুলো ছড়িয়ে দিয়ে দিবে রুটির মধ্যে। এতে করে রুটিটা নরম হবে না, এতে করে পরোটাটি নরম হবে না। এবার আগের মতো করেই আমি ভাঁজ দিয়ে নিব। প্রথমে আমি কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলের মিশ্রণটি দিব। তারপরে আমি ময়দা ছিটিয়ে দিয়ে দিব। অপর পাশ থেকেও আমি একই ভাঁজ দিয়ে দিব। তার উপরেও আমি সয়াবিন তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে ভালোভাবে আঙ্গুলের দ্বারা লাগিয়ে নিব। আবারও ময়দা দিয়ে ভালোভাবে রুটির পরোটার মধ্যে লাগিয়ে দিব। এবার এপাশ থেকে তুলে এর উপরে আবারও কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলের মিশ্রণটি দিয়ে দিব। আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে ময়দা দিয়ে দিব। এবং সবশেষে লিচিটি আমাদের তৈরি হয়ে গেছে। যাদের ডো নরম হবে তারা এইভাবে করবেন। আমার সবগুলো পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে নিব। আমি ইন্ডাকশনটা অন করে দিলাম। এবার ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানে একটি একটি করে সবগুলো পরোটা আমি ভেজে নিব। তোমরা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারো কিংবা বাটার দিয়ে, তাতেও কিন্তু অসাধারণ হবে খেতে। আমি সয়াবিন তেলে ভেজে নিচ্ছি। এভাবে মাঝারি আঁচে ভাজলেই ভেতরটা থাকবে নরম, বাইরে হবে ক্রিস্পি। অবশ্যই খেয়াল রাখবে পরোটাগুলো যেন পুড়ে না যায়।
পরোটাটা ঠিক এরকম রং আসলে তোমরা ভেজে তুলে নিবে। পরোটাগুলো একে একে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পরিবেশনার পালা। এত লোভনীয় হয়েছে মটরশুঁটি পরোটাগুলো, দেখেই খিদে বেড়ে গেছে। কার কার আমার মতো অবস্থা কমেন্টে জানাবে। আমি মটরশুঁটির পরোটাগুলো বুটের ডাল দিয়ে গরুর মাংস ভুনা দিয়ে পরিবেশন করব। তোমরা চাইলে যে কোনো সবজি ভাজি, ডাল, ডিম ভাজা, সবজির তরকারি দিয়ে পরিবেশন করতে পারো, কিংবা গরুর মাংস ভুনা, পাকিস্তানের পেশোয়ারি চিকেন ও বিফ এবং গরুর পায়া দিয়ে রান্না করা নেহারির সাথেও পরিবেশন করতে পারো। আমার চ্যানেলে পাকিস্তানি পেশোয়ারি চিকেন এবং বিফের রেসিপি আছে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে। আগাম মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং রমজানে যে সকল খাবার আমরা গ্রহণ করি তার মধ্যে যেমন পুডিং রয়েছে, শরবত রয়েছে, ছোলা, পেঁয়াজু, আলুর চপ, এসব রেসিপিও আমার চ্যানেলে আছে। তোমরা অবশ্যই রেসিপিগুলো দেখে শিখে রান্না করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর এমন সহজ ও সুস্বাদু রেসিপি পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।